জীবন্ত লাশ বানানো হলো। এটাতে কি প্রমাণ করা হলো? প্রমাণ করা হয়েছে সেই স্বৈরাচার হাবিব, হারুন, বেনজিরের আইন এখনো বলবৎ বাংলার মাটিতে।
এখনো বহল আছে।
বাংলার মাটিতে আবু সাইদ মুগ্ধর রক্ত এখনো শুকায় নাই। সেই রক্তের ওপর পাড়া দিয়ে ছাত্র জনতার উপর গণহত্যাকারী হুকুমদাতারা আজকেও এই মিথ্যা আইনের আশ্বাস দিয়ে আমাদের ভিকটিম পুলিশ পরিবারকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। সকলকে মৃত লাশ বানিয়ে রেখেছে প্রত্যেকটা পরিবারকে। স্যার, আপনারা কোন আইনের কথা বলেন? আপনাদের জন্য আইন না, আইন শুধু কনস্টেবল থেকে সাব ইন্সপেক্টরদের জন্য। আপনারা কোন আইনের কথা বলেন? যে আইন সম্পূর্ণ বৈষম্যের শিকার হয়েছিল আমরা, আমরা যারা ভিকটিম পুলিশ পরিবারের লোক, আমরা সর্বোচ্চ বৈষম্যের শিকার। আমরা প্রমাণ দিয়েছি বারবার। আমাদের সাথে মিথ্যা ছলনা কেন? স্যার, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, হারিয়ে গেছে বিশ্বাস, আর নয় আশ্বাস। হয় পোশাক ফিরিয়ে দেন, নইলে গায়ে কাফনের কাপড় জড়িয়ে দেন। আপনারা যদি নাই পারবেন, তাহলে 18ই আগস্ট কেন মিথ্যা সান্ত্বনা দিয়েছিলেন আমাদের? সেদিন আপনার আইন কোথায় ছিল? আমরা তো আইন দেখাইছি স্যার। একই অপরাধের কারণে যারা বেনজিরের চামচা ছিল, পেটাচ্চা ছিল, তাদের কোনো পানিশমেন্ট হয় নাই। অথচ আমরা যারা দ্বিমত পোষণকারী ছিলাম, বেনজিরের চামচা ছিলাম না, তাদেরকে ঠিকই চাকরিতে বিদায় করা হয়েছে, তারা এখনো চাকরি করছে। বহু প্রমাণ আমরা হেডকোয়ার্টারে দিচ্ছি। আমরা মনে করি আমরা আমাদের অভিভাবক হেডকোয়ার্টার আমাদের বাবা মা ভেবে এসেছিলাম। গত আগস্টের 8 তারিখ থেকে দীর্ঘ 10 দিন আন্দোলন করেছিলাম। আমরা ভাবতে পারিনি আমাদের বাবা, আমাদের অভিভাবক, আমাদের মা, হেডকোয়ার্টার আমাদেরকে এইভাবে জীবন্ত লাশ বানিয়ে রাখবে। ভাইরা আমার, আপনারা কেউ চিন্তা করবেন না, বাংলাদেশে বর্তমানে বেনজিরের লালিত পালিত সরকার নেই। বাংলাদেশে যে সরকার আছে সে হচ্ছে ছাত্র জনতার সরকার, বৈষম্য বিরোধী সরকার। আমরা যখন আমাদের বাবা হেডকোয়ার্টারের কাছে কিছু পেলাম না, আমরা সরকারের দ্বারস্থ হব। আমরা এতটুকু আশ্বস্ত করতে চাই, আমরা সুশৃঙ্খল বাহিনীর লোক ছিলাম, সুশৃঙ্খল আছি, থাকবো ইনশাল্লাহ। আপনারা কেউ আইন বিরোধী, সরকার বিরোধী, পুলিশ ডিপার্টমেন্ট বিরোধী কার্যকলাপে জড়িত হবেন না। আমাকে আপনারা সবাই কথা দিবেন, আপনাদের হয়ে শেষ পর্যন্ত লড়ে যাবো ইনশাল্লাহ।
আর আমাদেরকে যে ভয় দেখানো হচ্ছে স্যার, আমরাকে কি মারবেন? আমাদের বাচ্চা, বউ, বাবা মা নিয়ে আমরা এমনি জীবিত লাশে আছি। এর চাইতে আমাদেরকে জনপ্রতি 120 টাকা করে দেন, আমরা বিষ কিনে খেয়ে মরে যাই। যদি স্যার নাই দিতে পারবেন, আমরা তো চাকরি হারিয়ে নিজেকে বুঝ দিয়েছিলাম, সমাজের কাছে নতুন ভাবে প্রতিষ্ঠিত হয়েছিলাম, কেউ রিক্সা চালিয়ে, কেউ পানি বিক্রি করে, কেউ কোম্পানিতে চাকরি করে। তাহলে স্যার কেন আমাদের মিথ্যা আশ্বাস দিলেন? এই প্রশ্নের জবাবটা কার কাছে চাইবো স্যার?
জবাব চাই।
আমাদের কে আছে স্যার আপনারা ছাড়া? আপনারা যারা আছেন ডিসি স্যার, ডিআইজি স্যার, আপনারাই আমাদের বাবা মা। আপনাদের গায়ে পোশাকটা আছে, আমাদের গায়ে নাই স্যার। আমরা নিঃশ্বাস হলে হোক বন্ধ, আর নয় মিথ্যা আশ্বাস। আপনারা যে আইনের কথা বলছেন স্যার, সেদিন কোথায় ছিল আপনার আইন? যেদিনকে আমাদের মিথ্যাভাবে, অন্যায়ভাবে বৈষম্য করে সর্বোচ্চ নির্যাতন করে চাকরিচ্যুত করা হয়েছিল, সেদিন তো তৈরি ছিল বেনজিরের আইন। আর আজকে বাংলার মাটিতে যেখানে আবু সাইদ মুগ্ধর রক্ত শুকায়নি, সেখানেও বেনজিরের আইন বলবৎ রয়েছে। আপনারা কি বোঝাতে চাচ্ছেন?